Good morning. যদিও আজকে মর্নিংটা আমার জন্য খুব একটা গুড হয়নি। কালকে তো দেখলে সারাটা দিন বৃষ্টি হলো, মানে কালকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান করলাম যে ওখানটাতে যাব, কন্টিনিউয়াসলি সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা দিন, মানে কমলো না তো কমলোই না। বিকেলবেলা ওই 4টে ওরম নাগাদ রোদ উঠেছিল, কিন্তু তখন তো আর বেরোনো যায় না, বা বেরোনো যেত কিন্তু অভি ছিল না, অভি কাজে গেছিলো, মানে অভি অভির কাজেই ছিল, বাড়ি ফেরেনি, তো বেরোবোটা কী করে, ওই জন্য তো বেরোতে পারিনি। আর আজকে সকাল থেকে রোদ উঠেছে কিন্তু অভি বেরিয়ে গেছে। মানে দেখো, সত্যি কথা বলতে কোথাও না কোথাও মনে না একটা আশা তোমার থাকে। আমি খুব একটা সত্যি কথা বলতে কারোর থেকে এক্সপেকটেশন রাখি না। কী রেখেছিস? রাখ ওখানে রাখ, প্যাম্পাসটাও রেখে দে ওখানে, তোর প্যাম্পাসটাও রেখে দে, প্যাম্পাটা রেখে দে। হ্যাঁ, আমি খুব একটা কোনোদিনই কারোর থেকে আশা রাখি না। আগে খুব রাখতাম, আগে আমি এত আশা রাখতাম, আর আমার এত আশা ভেঙেছে না, আর আমার আশা ভাঙলে প্রচণ্ড কষ্ট হয়। আমি জানি না কেন, কিন্তু যখন আমার মনের আশা ভেঙে যায় না, আমার এত কষ্ট হয় মনের মধ্যে, বিশ্বাস করো আমি কাউকে বলে বোঝাতে পারবো না, যেটা আমার এখন এই মুহূর্তে হচ্ছে। মানে আমি ভেবেছিলাম যদি আসছে কাল রোদ, মানে গতকাল ভেবেছিলাম যদি আসছে কাল রোদ ওঠে তাহলে আমরা আজকে যাব ঘুরতে, আমি এটাই ভেবেছিলাম, কারণ আমি ঘুরতে যেতে প্রচণ্ড ভালোবাসি। আর ওই বললাম আশা ভাঙলে খুব কষ্ট হয়। আমার কথা শুনে বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। কি যে আমি ভাবলাম যে আজ রোদ উঠলে আজকে যাবো। ইভেন সে বললো, মানে ও বেরিয়ে গেছিলো, আমি উঠেছিলাম দেরি করেই, ও বেরিয়ে গেছিলো। তো আমি ওকে যখন ফোন করলাম, ফোন করার পরে বললাম, ও বললো ঠিক আছে তাহলে আমি ওকে কি মানে যে ভাইটা চালায় ওর জন্য, ওর হয়ে, ওর সাথে যে ভাইটা আছে, ঠিক আছে, তো ওকে দিয়ে দেবো। বললো যে, আমি বললাম যে দেখো, তো বললো যে না দিয়ে দিই তাহলে, বলো সেই বুঝে বলো, সময় আছে দিয়ে দিই। আমি ভাবলাম হয়তো হ্যাঁ সত্যিও দিয়ে দেবে, ভালো কথা, দিয়েছে না, বলো না থাক ছাড়ো, কালকে যাবে, আজকে তো বেরিয়ে গেছি বৌনি ছাড়বো না, কালকে যেও, আর কালকে সারাটা দিন ঘুরবো বা এই সামথিং কিছু। ওই কালকের দিনটা আজকের দিনটাকে কি বিট করতে পারবে? কারণ গতকালকে এমনি আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু আমি যেতে পারিনি। আর আজকে সেম মানে আমি যেতে পারতাম, অনেক সুন্দর রোদ উঠেছে, খুব ঝলমলে, বেশ ভালো ওয়েদার, কিন্তু আলটিমেট মনে হয় না যে হবে। আর আমি কালকেও যাব না, কারণ একবার না, মানে একবার না দুবার বাধা পড়ে গেলো, গতকালকেও আজকেও। তো যেখানে দুবার বাধা পড়ে গেছে আমার সেখানে যেতে এখন মন টানছে না। পরে কোনো সময় যাব, কিন্তু এখন যাব না। আর এখন মানে এখন কি হচ্ছে মনের মধ্যে বলো তো, কি হচ্ছে বলো তো, যে মানে এই ধরো একটু মানে এই কিছুক্ষণ আগে থেকে বলছি, মোটামুটি যখন ও বললো যে ঠিক আছে, আমি ভাবলাম একবারের জন্য গাড়ি রেখে চলে আসবে, ও এসে বলবে যে ছাড়ো বাদ দাও, ওকে দিয়ে দিয়েছি, যাইনি, চলো আমরা ঘুরে আসি। আমি একবারের জন্য এটা ভেবেছিলাম। আর তারপরে ভাবলাম যে হয়তো ফোন করেছিলাম পেশেন্ট তুলে, মানে পেশেন্ট তুলতে যাচ্ছে, আমি হয়তো মেবি ও পেশেন্ট তুলে দিতে যাচ্ছে, পেশেন্ট তুলে দিয়েও চলে আসবে, এসে বলবে আমি ওকে পেশেন্ট তুলে দিয়ে চলে এসেছি, চলো আমরা যাই বেরোই। মানে যতবার বাইকের আওয়াজ হচ্ছে, যতবার গাড়ির আওয়াজ হচ্ছে, যতবার দরজায় কারোর মানে কোনো লিফটের আওয়াজ হচ্ছে, কোনো কারোর গ্রিল খোলার আওয়াজ হচ্ছে, তারপরে মানে দরজা খোলার আওয়াজ হচ্ছে, তো মানে হঠাৎ করে মনে হচ্ছে না যে না অভি চলে এসছে, অভি এসে বলছে না আমি যাবো না, চলো আমরা যাই। মানে বারবার করে আমার এরকম ফিল হচ্ছে। আমি জানি আমার ফিলিংসটা ভুল, সেটা হওয়ার নয়, সেটা হবে না আমি জানি, কিন্তু বারবার করে আমার একটা ফিল হচ্ছে। আর কি বলতো, দেখো কাজটা ইম্পর্ট্যান্ট আমি বলছি না, আমি জানি আমার মন থেকে আমি জানি যে কাজটাও ইম্পর্ট্যান্ট, ওটাও করতে হবে, স্বাভাবিক, সংসার চালাতে গেলে কাজ করতেই হবে, কিন্তু ওটা বেসিক নিড, ওটা না করলেই নয়, এটা কালকে করলেও হবে, কিন্তু সব কিছু সব জায়গায় হয় না। আমি এই ফিলিংসটাই বোঝাতে পারবো না, বা আমি এটা নিজেকে বোঝাতে পারছি না, আমি তোমাদেরকে কি বোঝাবো যে কোনটা ঠিক হবে, মানে ওর চলে আসাটা ঠিক হতো না ওর কাজে চলে যাওয়াটা ঠিক হয়েছে, আমি মনকে বোঝাতে পারছি না। কিন্তু আমার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে, মানে কিছু করতে ইচ্ছা করছে না, কোনো এনার্জি পাচ্ছি না, এনার্জি নেই, কোনো এনার্জি পাচ্ছি না যে এখন যাই যে রান্না করবো বা সামথিং কিছু, কোনো এনার্জি পাচ্ছি না মন থেকে, কোনো মন থেকে এনার্জি নেই আমার। আমি মানে কি উঠে না বিশ্বাস করবে, আমি যখন ও বললেন বেরিয়ে এরকম সামথিং হয়েছে, মানে ওঠার পরপরই হয়েছে, আমি যে কী কষ্টে কষ্টে ঘরটা ঝাড় দিলাম, ঘরটা পরিষ্কার করলাম, সেটা আমি জানি। করতে হচ্ছে করছি, এরকম ব্যাপার। এখন যদি মনে হতো আমাকে যদি কেউ বলতো অন্য কোথাও চলে যাও, আমি চলে যেতাম, বিশ্বাস করো আমার একদম ভালো লাগছে না, মানে এরকমই আমার মনের অবস্থা এখন। কারণ সবসময় মনে হয় না যে আমি সব কিছু পেয়ে যাই বা আমি সব কিছু না হয় না, সব কিছু আমি সবসময় পাই না। আর আমার কোনো জিনিসই ঠিক টাইমে হয় না, আমার সব কিছুই দেরিতে হয় বাবা। এটা আজ থেকে নয়, এটা বরাবর চলে আসছে। আমার সব কিছুই দেরিতে হয়, আমার কোনো জিনিস টাইম বাই টাইম আমি পাই না, আমার কোনো টাইম বাই টাইমে কাজ হয় না, কিচ্ছু না। যে আমাকে দেখে না অনেকে হিংসে করে, বাবা মিতু খুব ভালো আছে, মিতুর এই, মিতু হ্যান, মিতু ত্যান। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, হ্যাঁ আমি পাই, হ্যাঁ এটা বলতে পারি যে আমার সাথে যে মানুষটা আছে, আমার যে লাইফ পার্টনার, সে আমাকে হার্ট অ্যান্ড সোল দেওয়ার চেষ্টা করে।
সে মানে ডিনে করে না, অন্যান্য স্বামীরা যেরকম করতে পারবো না করবো না ডিনে করে, আমারটা করে না, এটা সত্যি কথাই। কিন্তু তা বলে আমি পাই to pi time by time সব কিছু পেয়ে যাই না। এই জিনিসটা মাথায় রেখে প্লিজ কেউ আবার হিংসে করো না, এইটা হচ্ছে সবাইকে বলার বিষয়। আছে কিছু কিছু পাবলিক আছে যারা প্রচণ্ড পরিমাণে আমাকে হিংসে করে, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ না, কারণ আমি সবসময় টাইম বাই টাইম কিছু না, এই এখনই দেখতে পাচ্ছি আমি কালকে যেতে পারলাম না, আজকে যাওয়ার ইচ্ছে ছিল, সে বেরিয়ে গেল। মানে আজকে যদি অভি এসে বলতো, কালকে অভি কেক নিয়ে এসেছিলো, ক্যাডবেরি নিয়ে এসেছিলো, আমি খুব খুশি হয়েছি, মিথ্যা বলবো না, খুব খুশি হয়েছি, ঠিক আছে। কিন্তু আর যদি কালকে যেরকম ভালো লেগেছে, আজকে যদি ও চলে এসে বলতো, মানে আমি ওকে না প্রত্যেকটা পদে ছেড়ে দিই, ছেড়ে দিই বলতে আমার যখনই কিছু ইচ্ছে থাকে কোথাও থাকা যাওয়ার থেকে, ওর যদি কোনো কাজ থাকে আমি ছেড়ে দিই, ঠিক আছে ছাড়, ও করছে, ওর কাজটা তো করতে হবে, করছে করুক, আমি পরে করে নেবো, আমি এরকমই করি। কিন্তু যদিও আজকে আসতো, এসে বলতো যে ছাড়ো আমি ওকে দিয়ে দিয়েছি, আমি চলে এসেছি, চলো আমরা বেরোই, আমি বিশেষ করে খুব খুশি হতাম। এই এখন রান্না করতে ঢুকবো, রান্না করবো, রান্না শেষ করতে না করতে ওকে খাওয়াবো, ওকে খাওয়াতে না খাওয়াতেই দুপুরের ঘুমের চলে যাবো, ঘুমিয়ে পড়বো। নামো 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 মা, আমি এটা এটা করছি, আমি শোনা মা। হ্যাঁ, দুপুরেরটা এ করতে করতে চলে যাবে, বিকেলটা হয়তো কোথাও মেলায় যাবো বা কিছু করবো, করে চলে যাবে। নামো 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 নামো, যাও তোমার ওই গাড়িটা জিপটা নিয়ে এসো, যাও। এ ধুমকু বাবা। হ্যাঁ, কিন্তু ওই যে আজকে রোদ উঠেছে ঝলমলে ওয়েদার, যদি আজকে ছাড়ো, যেটা হওয়ার নয় সেটা নিয়ে মন খারাপ করে মাথা খারাপ করে লাভ নেই, এটা নিজেকে বোঝাই আমি, প্রচণ্ড পরিমাণে বোঝাই। হ্যাঁ দুটো দুটো যেটা হওয়ার নয় সেটা নিয়ে আর মন খারাপ করে লাভ নেই, ছাড়ো চলো কাজগুলো করি এবারে। এখানে এসে ফ্লিপকার্টের একটা পার্সেল, এই যে অর্ডার দিয়েছিলাম অনলাইনে, এসছে। এটা কি বলতো, বাসন মাজার র্যাক, কিন্তু আমি ভাবছি মানে জল ঝরবে, এত ছোট র্যাকটা, বাসন ধরবে এতে কটা? আমার ঘরে যা বাসন পড়ে, কটা বাসন ধরবে এতে? আর এই যে আমি, আর এই যে নাইটি দেখছো, সেদিনকে বললাম না অভি গিয়ে নাইটি নিয়ে এসেছিলো, আবার বিকেলে গিয়ে চেঞ্জ করিয়ে আনলাম, তার মধ্যে এই একটা নাইটি, ভালো এই নাইটিটা, কিন্তু এর বোতাম নেই, আমার তো যা নাইটিতে বোতাম লাগে, তো বোতাম লাগিয়ে নেবো। হ্যাঁ মা, ওই দেখ, হ্যাঁ এই নাইটিটা ভালো লাগে নাইটিটা, কিন্তু বোতাম লাগিয়ে নিতে হবে। চলো এটা খুলি, দেখা যাক কি আছে, কি আছে না আমি তো জানি কি আছে, তোমরাও দেখো। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি ভাবছি এইটুকুনি তো আমার বাসন ধরবে, বাসনের র্যাক না, মানে বাসনের র্যাক নেই, বাসন যে রাখার র্যাক, ওই র্যাক ধরবে কি জানি না।
আর কিছু দিয়েছে না? আর কিছু দেয়নি, খালি। এই জিনিসটা এরকম, মানে এরকম ভাবে রেখে দিলে, আর এইটা মনে হয় বাইরে, হ্যাঁ এরকম ভাবে রেখে দিলে জিনিসটা, এই যে এখান দিয়ে জলটা সব বেরিয়ে যাবে। বাসনগুলো এর মধ্যে রাখবো, কিন্তু এটা তো আমার একটা গামলা ধরে যাবে, গামলা ধরলে তো আর কিছু রাখা যাবে না গো। এটা অর্ডার তো দিয়ে দিলাম, কিন্তু বড্ড ছোট সাইজটা। এই যে এটা দিয়ে জলটা বেরিয়ে, ওখানে জলটা না নিচে জমে যায়, একটু অসুবিধা হয়। তুমি এরকমভাবে রাখলে জলটা এখান দিয়ে বেরিয়ে গেলে ঠিক হয়ে যাবে। নেবে তুমি? নেবে? তোমার ব্রাশগুলো এর মধ্যে রাখবো আমি। একেঞ্চি একেঞ্চি, আয় কত, আয় কত, রাখবো না? আচ্ছা তুমি তুমি রাখবো, তুমি রাখবে। আসো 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 আসো। এই তো বাবারে, হতো বাবারে, হতো বাবারে, হতো হতো বাবারে, হতো হতো রাখবে, রাখো কত, রাখো তো এখানে। এই বাবাই রাখবে, রাখো তো বাবাই, রাখো তো। Very good, very good. এই হচ্ছে আমাদের বাড়ি। এদিকে দেখো মুষলধারে বৃষ্টি নামছে, পড়ছে এখন ঝিরিঝিরি শুরু হয়ে যাবে, নামবে মুষলধারে, যা আকাশের অবস্থা হয়ে আছে নামবে। যাই বাবুকে এবার খাওয়াতে যাবো, রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, বাবুকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে বাদ বাকি কাজগুলো করবো। উই বাবারে, আজকে কি রান্না হয়েছে দেখাই চলো, অনেকদিন রান্নাবাড়ি দেখানো হচ্ছে না। ভেন্ডি ভাজা, মাছের ঝোল আর পটলের ভাজা, যেটাতে তেল আছে পটলের, যেটা দিয়ে আমরা খাবো। অভি কখন আসবে জানি না, তখন খাবে, আমি আর খাবো। যাই হোক, রান্নাঘর পুছে দিয়েছি, সব করে নিয়েছি। এই র্যাকটাকে চেঞ্জ করে ওই র্যাকটা রাখবো, কিন্তু এই র্যাকটা দেখো কত বড় আর ওটা কত ছোট, আমি ভাবছি ধরবে। এগুলোকে কাচতে দেবো, সব কত কাজ এখনো পড়ে আছে। না লেগে কি হবে,
আমাদের হাই হ্যালো, ইয়েস হ্যালো, আমরা এখন মেলায় যাচ্ছি।
ভিডিও নিজে থেকে চালু হয়ে গেছে। ব্যাগ কোথায় বাবু? জলের বোতলটা দাও।
বাবা জলের বোতলে নিয়ে আসো, কাজ করো, নিয়ে আসো, নিয়ে এসে দাও। ছেলে আমার খুব কাজের ছেলে, আসো দাও তো।
আমরা এখন যাচ্ছি মেলায়।
মেলায় সরবো।
সরো, ব্যাগের মধ্যে ঢোকাই এটা না। ও একটা ব্যাগ নিয়ে নাও কিছু যদি কেনো তুমি। হে ভগবান, বলছে তেল নেই। তাহলে আমরা কি গাড়ি ধাক্কা মেরে যাবো?
হ্যাঁ হতে পারে একরকম
আমরা কি গাড়িতে ধাক্কা মেরে মেরে নিয়ে যাবো? তেল নেই তো।
হ্যাঁ এক প্রকার ওরকমই বলতে পারো।
এ ভগবান, এই বছরে লাস্ট টাইম মেলায়, আর এরপরে আসা হবে না। আজকে বুধবার, এই রোববার মেলা ঘুরে যাবে। আজকে বুধবার, ব্যাস লাস্ট টাইম মেলা। আজকের মতো মেলা লাস্ট টাইমে ঘুরে নাও বাবাই। আবার এক বছর পরে মেলা বাবাই।
বলা যায় না, আমার মাঝে আবার একদিন আসতে পারে।
আবার কবে আসবো? আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তুমি শনি রোববার থাকবে না, মাঝখানে বৃহস্পতি আর শুক্র, তুমি কখন আসবে?
প্রতিবার হবে না, শুক্রবার দিন আসবো।
হ্যাঁ,
শুক্রবার দিন এসে মেলা ঘুরিয়ে তোমাদেরকে বাড়িতে নামিয়ে দেবো।
আপাতত এখন অবধি আমি লাস্ট মেলায় ঢুকছি, পরের চিন্তা পরে।
এরপর কি হবে কেউ জানে না। চলো পারো।
কি হবে কি জানে না, পরের চিন্তা পরে।
ছিললে ছিললে পার হয়ে যেতে হবে। কত ভিড়, কত ভিড়।
তাও ভিড় আছে গো। চলো, এই যেটা জীবনে হবে না এরম ভাবেই রাখা থাকে।
ওটা গ্লাসের ওপরটাতে, যেখানে আমরা নিচে রয়েছে গ্লাসের নিচটা, ওপরটাতে লোড আছে।
মারাত্মক ভয়, ফেটে যায় বলে।
যা নাতিটা চলে গেছে।
দেখেছো মেলা ভাঙতে শুরু করেছে, বললাম না মেলা প্রায় ফাঁকা।
যা মেলা আমার বউ বলছে মেলা ফাঁকা, একটা দোকান উঠে গেছে বলে বলছে মেলা ফাঁকা।
হ্যাঁ, এই দিকটাতে দোকান আছে বলে ভিড় আছে, বাদ বাকি কোথায় আর কোথায়?
কি করবো কি করবো?
হ্যাঁ, ওকে ছেড়ে দাও, ওকে নামিয়ে দাও, চলে যাক, আমি চলে যাচ্ছি, ওকে নামিয়ে দাও। কি নেবো আর কিছু নেওয়ার নেই মেলা থেকে, যা কেনার ছিল কেনা হয়ে গেছে। ও মেলায় পুরো সব একদম এই যা নেওয়ার ছিল, কাঁচের জিনিস, কাপ, বাটি, গ্লাস, চামচ যা ছিল নেওয়া হয়ে গেছে।
30 টাকা।
ভতুর গাড়িও নেওয়া হয়ে গেছে।
এক পাতা 30 টাকা। রিক্সার স্লিপ
এগুলো সব 30 টাকার জিনিস।
গাই কিনবি না, গাই কিনবি না, একটা গাই কিনবি না?
মাত্র 30 টাকা। হরেক মাল মাত্র 30 টাকা।
ওরা ছবি তোলা মানা।
কলা বাঁধানো।
এক
আমরা ফুচকা খেতে এসে বসে আছি, বসি। এখানে কত নারকেলগুলো দেখো কি সুন্দর সুন্দর। থাকবে অতদিন? থাকবে না, এখনো 2 মাস পুজোর বাকি। সুন্দর নারকেল পাওয়া যাচ্ছে,
লক্ষ্মী পুজোর জন্য নেবে নাকি তুমি এখন?
নিয়ে রেখে দিলে থাকবে? থাকবে না। তখন কত দাম চায়, আর এইটু একটু পুচকি পুচকি 50 টাকা চায়, গায়ে লাগে না।
না তোমার বড় নারকেল।
দাও নিয়ে দাও, নিয়ে আমাকে দাও।
রেখে দিলাম, রেখে দিলাম।
ও নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আবার নিয়ে দাও।
নেবে না তোর ছেলে।
হাত বাড়িয়েছে,
হ্যাঁ, তুমি তো বললা নিবা না, তুমি নেবা?
দাও। হুম, যে হুম, ওই দিয়া দিয়েছে।
নাও নাও। কে নেবে এবার? কে নেবে? এটা না তা কোনটা? বড়টা?
বড়টা, বড়টা।
বড়টা নেই। দাঁড়া, 20 টাকা।
এটা নিবা?
ওকে দেখাও দেখি, আবার দেখাও না, আবার দেখাও না। 100, মা তুমি 100 টাকা, 50 টাকা, 20 টাকা দেখাও, এই কোনটা নেয়।
কোনটা নিবা? কোনটা কোনটা নিবা? এটা বড়
এটা বড় জানে। আরেকটা ও মা পয়সা, মা এটা পয়সা, মা এটা পয়সা দাও আমাকে দাও, আমি রেখে দিই, কালকে হাম খাবো দাও।
নষ্ট হয়ে যাবে তো।
কাকে নন কাছে, নন কাছে কি হাম খাবো দাও। আরে সব টাকা।
তাহলে যাও, মা মেলায় নিয়ে যাবে না, আর বোগালি কিনতে পারবে না। হ্যাঁ, তিনটে দুটো পাত্তা।
তিনটে দুটো পাত্তা, কি শিখেছে, তিনটে দুটো পাত্তা।
কুত্তাগুলো ভাও ভাও করছে।
আমি এখন বাড়িতে বসে আছি, বাবু দেখছে টিভি, মা গেছে ফ্রেশ হতে, বাবা গেছে দোকানে, অভি গেছে কাজ মেটাতে। আমি যেন বললাম তুমি যখন কাজ মেটাচ্ছ কাজ মিটিয়ে আসো, তারপর আমাদেরকে নিয়ে যেও। বাড়ির ওখানেই আছে ও, কিন্তু বেকার এখন বাড়ি গেলে বাবু উৎপাত করতে, এখানে একটু উৎপাত করুক, আমি একটু নিশ্চিন্তে বসি 2 মিনিট। ভিডিওটা এডিট করা আছে, ভিডিওটা এডিট করি, করে তারপরে বাড়ি যাবো। অভি এলে তারপর বাড়ি যাবো আমরা। আর চলছে টিভি এখানে, সারাদিন যেটা বাড়িতে চলে সেটা এখানে চলছে আবার। আজকে তবে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে টাটা, সবাই সাবধানে থেকো, গুড নাইট, টাটা।